আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা রসায়ন চতুর্থ অধ্যায় porjaisaroni এই অধ্যায়ের পঞ্চম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ayonikoron sokti। তো ayonikoron sokti সম্পর্কে আলোচনা করার আগে তোমাদের একটা আমি উদাহরণ দিই, সেই উদাহরণটা তোমরা আগে একটু লক্ষ্য করো। ধরো তুমি দুইটা চুম্বক নিছো, তাহলে চুম্বকের এক প্রান্ত হচ্ছে ধনাত্মক প্রান্ত এবং অপর একটা চুম্বক নিলে যেটার প্রান্তটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত, ঠিক আছে? তাহলে এই চুম্বকটা এই চুম্বকটাকে কি করে আকর্ষণ করে, তাহলে একটা নির্দিষ্ট দূরে তুমি কিন্তু এই চুম্বকটাকে রাখছো। এখন এই চুম্বকটা তো এই চুম্বকটাকে আকর্ষণ করতেছে, তাই না? তাহলে এই চুম্বকটা যখন এই চুম্বকটাকে আকর্ষণ করবে, আকর্ষণ করে নিজের দিকে আনতে চাইবে, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি এই চুম্বকটাকে এই চুম্বকটার কাছে না আসতে দাও, সেই ক্ষেত্রে তোমায় কি করতে হবে, বাইরে থেকে কিন্তু শক্তি প্রদান করতে হবে, তাই না? বাধা দিতে হবে। বাইরে থেকে তুমি শক্তি কিন্তু প্রয়োগ করে এই চুম্বকটাকে আকর্ষণ করা থেকে তুমি আটকাতে পারবে, মানে আকর্ষণ করে কাছের দিকে যে আনতে চাবে, এই আনতে চাওয়াটা থেকে তুমি কিন্তু বাধা প্রদান করতে পারবে এবং এই আকর্ষণ ক্ষমতার বাইরে কিন্তু তুমি নিয়ে যাইতে পারবে। তাহলে কি প্রয়োগ করার মাধ্যমে? শক্তি প্রয়োগ করার মাধ্যমে। এখন তুমি যদি আরও একটা এতটুকু মানে সেম পরিমাণ যদি চুম্বক তুমি নাও এবং এই চুম্বকটাকে যদি তুমি একটু দূরে রাখো, তাহলে তুমি এখানে মনে করো আরেকটা চুম্বক নিলে এই চুম্বকটাকে তুমি দূরে রাখলে, এখন এটা হচ্ছে প্রথম চুম্বক এবং এটা হচ্ছে দ্বিতীয় চুম্বক। তাহলে প্রথম চুম্বকের তুলনায় দ্বিতীয় চুম্বকের দূরত্বটা তো একটু বেশি রয়েছে, তাই না? মানে একটু বেশি দূরে রয়েছে। তাহলে তুমি কি বলতে পারবে যে এই দুইটা চুম্বকের মাঝে কোন চুম্বকটা এই চুম্বকটাকে বেশি আকর্ষণ করবে? অবশ্যই প্রথম চুম্বকটা। কেন? কারণ তার দূরত্বটা কিন্তু কাছে রয়েছে, তাই না? দূরত্বটা কিন্তু কম। তাহলে দূরত্ব কম হওয়ার কারণে প্রথম চুম্বকটা বেশি শক্তিতে আকর্ষণ করবে এবং দূরত্ব বেশি হওয়ার কারণে দ্বিতীয় চুম্বকটা কম শক্তিতে আকর্ষণ করবে। এখন বাইরে থেকে তুমি যদি শক্তি প্রদান করো, তাহলে সেই ক্ষেত্রে প্রথম চুম্বকটাকে বেশি শক্তি দিয়ে কিন্তু তোমাকে বাইরে হাঁটাতে হইতেছে হইতেছে এবং তুমি যদি কম শক্তি দাও তাহলে দ্বিতীয় দ্বিতীয় চুম্বকটাকে কিন্তু কিন্তু তুমি দূরে সরাইতে পারবে। তাহলে প্রথম চুম্বকের তুলনায় দ্বিতীয় চুম্বকটাকে তুমি কম শক্তি দিয়ে কিন্তু দূরে সরায় নিয়ে যেতে পারতেছো, তাই না? তাহলে এই দুইটা জিনিস আপাতত তোমরা বোঝো। এখন বাইরে থেকে যে এই শক্তি আমরা প্রয়োগ করলাম, আমি যদি বলি এই শক্তিটা হচ্ছে ayonikoron sokti, তাহলে তোমরা কি মানবে? তো চলো আমি তোমাদের এটা ক্লিয়ার করে দিই যে কেন আমি এটাকে ayonikoron sokti বললাম। দেখো, আয়নীকরণ শক্তি জানতে হলে আমাদের আগে আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা জানতে হবে। তো আয়নীকরণ শক্তির সংজ্ঞা হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের বা পরমাণুর বাইরের শক্তি স্তরের একটি ইলেকট্রন অপসারণ করতে যে শক্তি প্রয়োগ করা হয় সেটাই হচ্ছে তার ayonikoron sokti।
এখন এই ক্ষেত্রে গ্যাসীয় কথাটা কেন উল্লেখ করেছে দেখো, কারণ আমরা জানি পদার্থ কঠিন, তরল এবং বায়বীয় অবস্থায় থাকে, তাই না? তো আমরা যদি সোডিয়ামকে নিই তাহলে সোডিয়ামকে দেখব হচ্ছে কঠিন অবস্থায়, যেটা হচ্ছে সলিড আকারে এস দ্বারা প্রকাশ করা হয়। এবং সোডিয়ামকে আমরা কি দেখি তরল অবস্থা দেখি, যেটাকে লিকুইড বা এল দ্বারা প্রকাশ করা হয়। এবং সোডিয়ামকে আমরা কিন্তু গ্যাসীয় অবস্থায়ও দেখি, তাহলে গ্যাসীয়কে জি দ্বারা কিন্তু প্রকাশ করা হয়। তাহলে কঠিন, তরল এবং বায়বীয় অবস্থায় কিন্তু যে কোনো পদার্থ থাকে, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমি যদি তোমায় প্রশ্ন করি যে গ্যাসীয় অবস্থায়, তরল অবস্থায় এবং কঠিন অবস্থার মাঝে কোনটা কোন অবস্থায় তার আয়নীকরণ শক্তির মানটা বেশি, সেটাকে তোমরা বলতে পারবে? সেটা হচ্ছে গ্যাসীয় অবস্থায় তার আয়নীকরণ শক্তির মানটা কিন্তু সবচেয়ে বেশি। তো এটা হয় মূলত আন্তঃআণবিক আকর্ষণ আন্তঃআণবিক আকর্ষণ বল কাজ করার ক্ষেত্রে, ঠিক আছে? ওইটা আমরা আলোচনা করতেছি না আপাতত। তাহলে তুমি এই তিনটা যদি ক্রম অনুযায়ী আয়নীকরণ শক্তির ক্রম একটা সাজাও, তাহলে সেই ক্ষেত্রে হবে গ্যাসীয় অবস্থার আয়নীকরণ শক্তির মান বেশি, তারপরে হচ্ছে লিকুইড অবস্থায়, তারপরে হচ্ছে সলিড অবস্থায়। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, মনে রাখবে এটা, হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমরা যেটা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি। এখন আয়নীকরণ শক্তির ক্ষেত্রে তুমি যদি একটা জিনিস মানে একটা লাইন তুমি মাথায় নিয়ে আসতে পারো, সেই ক্ষেত্রে আয়নীকরণ শক্তিটা কিন্তু তোমার কাছে একেবারে পানি পানি। সেই লাইনটা কি? সেই লাইনটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে তো আমরা আগে আলোচনা করছি। এখন পারমাণবিক ব্যাসার্ধ কমলেই আয়নি আয়নীকরণ শক্তির মানটা বাড়ে, পারমাণবিক ব্যাসার্ধ কমে গেলেই আয়নীকরণ শক্তির মানটা কিন্তু বেড়ে যাবে। তো তুমি এই এই লাইনটা তোমরা মাথায় রাখবা যে পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তি বাড়ে। তাহলে এই লাইনটা তোমরা মাথায় রাখবা যে পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তি বাড়ে। এখন পারমাণবিক ব্যাসার্ধের সাথে আয়নীকরণ শক্তির সাথ কি, মিলটা কোথায়? দেখো আমরা জানি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধটা কমতে থাকে, তাহলে আমরা বলতে পারি যে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মানটা বাড়ে। আবার গ্রুপ ভিত্তিক ক্ষেত্রে আমরা বলতে পারি যে একই গ্রুপের উপর থেকে নিচে আসার ক্ষেত্রে আমরা দেখতে পারি যে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, তাহলে আমরা বলতে পারি যে একই গ্রুপের উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তির মানটা কমে। ঠিক আছে, এই লাইনটা তোমরা মনে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো চলো আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করি। সেটা হচ্ছে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কেন আয়নীকরণ শক্তির মানটা কমে যায়, সরি বাইরে যায়, ঠিক আছে। তো আমরা একই পর্যায়ের ক্ষেত্রে সোডিয়ামটা নিব এবং ম্যাগনেসিয়ামটা নিব। দেখো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, সোডিয়াম হচ্ছে ইলেভেন, তাহলে ইলেকট্রন বিন্যাসটা হবে one s two, two s two, two p six, three s one. এবং ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ম্যাগনেসিয়াম বারো, তাহলে এটার ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two. তাহলে এই ক্ষেত্রে সোডিয়ামের প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কতটি হবে? আমরা জানি যে প্রোটন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা, তাহলে সোডিয়ামের প্রোটন সংখ্যা হবে, প্রোটন সংখ্যা পি দ্বারা প্রকাশ করলে প্রোটন সংখ্যা হইতেছে কয়টি? প্রোটন সংখ্যা হইতেছে এগারোটি। এবং ইলেকট্রন সংখ্যা কয়টি? প্রোটন সংখ্যা সমপরিমাণ, তাহলে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারোটি। তাহলে সোডিয়ামের প্রোটন সংখ্যা এগারোটি এবং ইলেকট্রন সংখ্যা এগারোটি। এবং ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমরা দেখব প্রোটন সংখ্যা হচ্ছে বারোটি এবং ইলেকট্রন সংখ্যা হচ্ছে বারোটি। তাহলে আমরা ম্যাগনেসিয়ামেরটাও দেখলাম। এখন এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো যে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাইতেছে, তাই না? সোডিয়ামের ক্ষেত্রে এগারোটা প্রোটন এগারোটা ইলেকট্রন, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে বারোটা প্রোটন বারোটা ইলেকট্রন। এখন ক্রম অনুযায়ী বাম থেকে বাম দিক থেকে ডান দিকে গেলে দেখবো যে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায় এবং পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলেই প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, এবং প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি হলে তাদের ভিতরে আকর্ষণ বলটা বেশি কাজ করে, যার ফলে পারমাণবিক যে ব্যাসার্ধটা সেটা কমতে শুরু করে। কেন কমতে শুরু করে? কারণ প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পেলেও তাদের যে কক্ষপথ রয়েছে শক্তি স্তর, তাহলে শক্তি স্তর শক্তি স্তর কয়টা? সোডিয়ামের কিন্তু তিনটা, তিনটি, ঠিক আছে, এবং ম্যাগনেসিয়ামেরও কিন্তু তিনটি। তাহলে শক্তি স্তর কি বাড়ছে? শক্তি স্তর বাড়ে নাই। প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা বাড়লেও শক্তি স্তর কিন্তু বাড়ে নাই, যার ফলে পারমাণবিক যে ব্যাসার্ধটা সেটা বাম দিক থেকে ডান দিকে গেলে কমতে শুরু করে। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কমলেই আমরা বলি যে আয়নীকরণ শক্তির মানটা বাড়ে, তাই না? এখন কেন বাড়ে সেটা যদি আমরা আলোচনা করি, সেই ক্ষেত্রে দেখো সোডিয়ামকে যদি আমরা আঁকি তাহলে সোডিয়ামকে আঁকলে সোডিয়ামের কক্ষপথ কয়টা? তিনটা, এক দুই তিন। তাহলে তিনটা কক্ষপথের প্রথমে দুইটা ইলেকট্রন, পরে হচ্ছে আটটা, এবং শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন রয়েছে? শেষ কক্ষপথে একটা ইলেকট্রন রয়েছে। এটা হচ্ছে সোডিয়াম, কি অবস্থায়? গ্যাসীয় অবস্থায় রয়েছে সোডিয়াম। এখন সোডিয়াম স্বাভাবিকভাবে কি করে? সোডিয়াম স্বাভাবিকভাবে তার শেষ কক্ষপথে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। তাহলে সোডিয়াম কি করবে? সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করবে, মাইনাস দ্বারা কি ইলেকট্রন ত্যাগ করা বোঝায়, ত্যাগ করে কি হবে? সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হবে, সোডিয়াম প্লাস আয়নে কিন্তু পরিণত হয়েছে। এখন এই ইলেকট্রনটা কি সে এমনি এমনি ত্যাগ করে? অবশ্যই না, বাইরে থেকে শক্তি প্রদান করার কারণে এই ইলেকট্রনটাকে কিন্তু সে ত্যাগ করে দিতেছে, তাই না? ত্যাগ করতেছে কিসের জন্য? বাইরে থেকে তোমাকে শক্তি প্রদান করা হয়েছে এই ক্ষেত্রে শক্তি। তাহলে বাইরে থেকে কোন শক্তি প্রদান করার কারণে এই ইলেকট্রনটা সে ত্যাগ করছে?
বাইরে থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু শক্তি প্রয়োগ করা হয়েছে, তাহলে সেই শক্তিটাকেই কিন্তু আয়নীকরণ শক্তি বলে। তাহলে বাইরে থেকে আমরা আয়নীকরণ শক্তি প্রয়োগ করে ইলেকট্রনটাকে কিন্তু ত্যাগ করাইতে পারছি। তাহলে তখন ইলেকট্রন ত্যাগ করা দ্বারা সোডিয়াম কিন্তু ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করতে যেই পরিমাণ আয়নীকরণ শক্তি প্রয়োজন, যদি এই ক্ষেত্রে দুইটা ইলেকট্রন থাকতো সেক্ষেত্রে কী হতো, দুইটা ইলেকট্রন কোথায় আছে? ম্যাগনেসিয়ামে আছে। তাহলে ম্যাগনেসিয়ামেরটা যদি আমরা লক্ষ্য করি, একটা কক্ষপথ, দুইটা কক্ষপথ, তিনটা কক্ষপথ, তাহলে দুইটা, আটটা এবং শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন রয়েছে। তাহলে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম গ্যাসীয় অবস্থায় রয়েছে। তাহলে ম্যাগনেসিয়াম গ্যাসীয় অবস্থায় যখন রয়েছে তখন তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন রয়েছে। তাহলে ইলেকট্রন স্থিতিশীলতা অর্জন করার জন্য ম্যাগনেসিয়াম কি কি চাইবে? যে তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন সে ত্যাগ করে দিতে চাইবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে এমনি এমনি তো ত্যাগ করতে পারতেছে না, কিভাবে ত্যাগ করবে? যখন বাইরে থেকে শক্তি প্রয়োগ করা হবে। তাহলে এই শক্তিটা কি? এই শক্তিটা হচ্ছে আয়নীকরণ শক্তি। এখন একটা ইলেকট্রন ত্যাগ করতে যেই পরিমাণ শক্তি প্রয়োগ করা হয়েছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করতে তার তুলনায় বেশি শক্তি প্রয়োগ করা লাগবে, তাই না? স্বাভাবিকভাবে বোঝো যে একটা ইলেকট্রন ত্যাগ করাইতে যে পরিমাণ শক্তি লাগতেছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করাইতে কিন্তু তার থেকে বেশি শক্তি প্রয়োগ করা হইতেছে। তাহলে যখন বেশি শক্তি প্রয়োগ করা হবে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে বেশি আয়নীকরণ শক্তি ব্যবহার করা হইতেছে। বুঝো, একটা ইলেকট্রন ত্যাগ করাইতে যে পরিমাণ আয়নীকরণ শক্তি লাগতেছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করাইতে তার থেকে বেশি শক্তি প্রয়োগ করা হইতেছে। তাহলে আমরা বলতে পারি যে সোডিয়ামের আয়নীকরণ শক্তিটা কম এবং ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তিটা সোডিয়ামের থেকে বেশি। এটা আমরা বলতে পারি? অবশ্যই বলতে পারি। তাহলে এক্ষেত্রে তো আমরা বুঝতে পারলাম যে আয়নীকরণ শক্তির মানটা ম্যাগনেসিয়ামের কেন বেশি হলো। তাহলে এবার আমরা যদি পর্যায়ভিত্তিক দেখি, সোডিয়ামের অবস্থান কিন্তু সরি ম্যাগনেসিয়ামের অবস্থান কিন্তু সোডিয়ামের পরে, তাহলে বাম থেকে ডানে, তাহলে বাম থেকে ডানে গেলে কি হয়, এই যায় পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু কমতে শুরু করে। তাহলে সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের পারমাণবিক ব্যাসার্ধটা তো কম, কারণ তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আর সোডিয়ামের একটা ইলেকট্রন। সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা কম এবং ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা বেশি, যার ফলে আকর্ষণ বলটা বেশি এবং পারমাণবিক ব্যাসার্ধটা কম। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কম হওয়ার কারণে তার আয়নীকরণ শক্তির মানটা বেশি হইতেছে। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে বাম দিক থেকে ডান দিকে গেলে কেন আয়নীকরণ শক্তির মানটা বাড়ে। এটা ক্লিয়ার? হ্যাঁ। এবার যদি আমরা পরবর্তী জিনিসটা লক্ষ্য করি সেটা হচ্ছে গ্রুপ ভিত্তিক। একই গ্রুপের উপর থেকে যখন নিচের দিকে যাবে সেই ক্ষেত্রে কি লক্ষ্য করবে? সেই ক্ষেত্রে লক্ষ্য করবে যে পারমাণবিক ব্যাসার্ধটা কিন্তু বাড়তেছে, আর পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে আয়নীকরণ শক্তি কমে। কারণ আমরা কি জানি? আমরা জানি হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তি বাড়ে। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ যদি কমে তাহলে সেই ক্ষেত্রে আয়নীকরণ শক্তি বাড়ে, এবং পারমাণবিক ব্যাসার্ধ যদি বাড়ে সেক্ষেত্রে আয়নীকরণ শক্তি তাহলে কমবে, উল্টোটা হবে। তাহলে একই গ্রুপের উপর থেকে নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে কেন আয়নীকরণ শক্তির মানটা কমে, এটা যদি আমরা একটু লক্ষ্য করি সেই ক্ষেত্রে দেখো সোডিয়াম তো আমরা এই ক্ষেত্রে আঁকছি, হ্যাঁ, তাহলে সোডিয়ামের পরবর্তী মৌলটা কি রয়েছে? পটাশিয়াম। পটাশিয়ামটা আমরা একটু লক্ষ্য করব। তাহলে পটাশিয়াম হচ্ছে উনিশ, পটাশিয়াম উনিশ। তাহলে এর ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, three p six, four s one. তাহলে এই ক্ষেত্রে তার কক্ষপথ কয়টা? চারটা। তাহলে পটাশিয়ামকে যদি আমরা আঁকি তাহলে পটাশিয়ামের হবে চারটা শক্তি স্তর। কয়টা শক্তি স্তর? চারটা। এক, দুই, তিন, চার। প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে আটটা এবং তৃতীয় শক্তি স্তরেও আটটা, চতুর্থ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন রয়েছে? একটা ইলেকট্রন রয়েছে। এখন এই ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা আমি দিলাম, প্রোটন সংখ্যা হচ্ছে উনিশটি এবং ইলেকট্রন সংখ্যা কয়টি? ইলেকট্রন সংখ্যা হচ্ছে উনিশটি, ঠিক আছে? তো এটা আমরা আপাতত চিহ্নিত করলাম। এখন পটাশিয়ামের ক্ষেত্রে যদি আমরা তার চিত্রটা লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে পটাশিয়াম, পটাশিয়াম সরি কে জি দিছি পটাশিয়াম, হ্যাঁ। তো গ্যাসীয় অবস্থায় পটাশিয়াম রয়েছে। তো পটাশিয়ামের ক্ষেত্রে তার শক্তিস্তর চারটা, শক্তিস্তর বেশি হওয়ার কারণে সোডিয়ামের তুলনায় তার পারমাণবিক ব্যাসার্ধটা বেশি। এখন পারমাণবিক ব্যাসার্ধটা কেন বেশি এটা কিন্তু আমরা গত ভিডিওতে আলোচনা করছি, আশা করি এটা তোমরা পারবে। হ্যাঁ, তো এটা না পারার কিচ্ছু নাই, কারণ পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করে ফেলছি ইতিমধ্যে। তো পারমাণবিক ব্যাসার্ধ যেহেতু পটাশিয়ামের বেশি সেহেতু তার আয়নীকরণ শক্তির মানটা কম হবে, তাই না? তো কেন কম হবে? ওই যে আমি প্রথমে কিন্তু একটা বুঝাইছিলাম যে একটা হচ্ছে চুম্বক, এটা হচ্ছে চুম্বক, একটা নির্দিষ্ট দূরত্ব নিলাম এবং দুইটা চুম্বক রাখলাম, একই সমপরিমাণ চুম্বক রাখলাম। এখন প্রথম চুম্বকটা হচ্ছে কাছে রয়েছে এবং দ্বিতীয় চুম্বকটা দূরে রয়েছে। এখন এই চুম্বকটা কোন চুম্বকটাকে বেশি আকর্ষণ করবে? অবশ্যই কাছের চুম্বকটাকে আকর্ষণ করবে এবং দূরেরটাকে কম আকর্ষণ করবে। তাহলে দূরেরটাকে যদি কম আকর্ষণ করে তাহলে দূরেরটাকে যদি আমরা অল্প শক্তি প্রয়োগ করি সেক্ষেত্রে দেখবো যে এটাকে কিন্তু এই আকর্ষণ বল থেকে দূরে নিয়ে যাওয়া, সরিয়ে নিয়ে যাওয়া যাবে, তাই না? এবং প্রথম চুম্বকটাকে যদি আমরা সরাই নিয়ে যেতে চাই তাহলে সেই ক্ষেত্রে তার বাইরে থেকে যে শক্তিটা দিব সেটা কিন্তু বেশি দেওয়া লাগবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে তুমি এখন লক্ষ্য করো সোডিয়ামের ক্ষেত্রে তাদের দূরত্বটা কিন্তু কম, মানে শেষ কক্ষপথে ইলেকট্রনের দূরত্বটা কিন্তু কম, যার ফলে এই ইলেকট্রনটাকে ত্যাগ করাইতে আমাদের বেশি শক্তি লাগতেছে, বেশ সরি হ্যাঁ বেশি শক্তি লাগতেছে, বেশি শক্তি কিন্তু লাগতেছে, তাই না? এখন এই অবস্থান থেকে নিউক্লিয়াস থেকে বাইরের কক্ষপথে ইলেকট্রনের দূরত্বটা কিন্তু প্রথম সোডিয়ামের তুলনায় কিন্তু অনেক দূরে। তাহলে অনেক দূরে যদি হয় তাহলে তাদের ভিতরে আকর্ষণ বলটা কিন্তু কম কাজ করে। এখন ধরো এই জিনিসটাকে আমি হালকাভাবে ধরে রয়েছি এবং এই জিনিসটাকে আমি শক্তভাবে ধরে রয়েছি। এখন এটাকে যদি আমি আস্তে করে বাড়ি দিই হাতটাকে তাহলে এটা কিন্তু পড়ে যাবে, এবং এটাকে যদি আমরা শক্ত করে ধরে রাখা অবস্থায় যদি জোরেও মারি তাহলেও কিন্তু সহজে কিন্তু পড়তে চাবে না, তাই না? তাহলে দেখতেছি যে আমরা এইটাকে আস্তে শক্তি প্রয়োগ করলে এটা পড়ে যেতেছে এবং এটাকে একটু বেশি শক্তি প্রয়োগ করলে এটা ছিটকে পড়তেছে, তাই না? তাহলে এই একই বিষয়, এটা কাছে যেহেতু রয়েছে এটা শক্তভাবে কিন্তু নিজের দিকে আকর্ষণ করতেছে, তাহলে আমরা বেশি শক্তি প্রয়োগ করলে তারপরে এটা ইলেকট্রনটাকে আমরা ত্যাগ করতে পারবো। এখন এটা যেহেতু দূরে রয়েছে তার আকর্ষণ বলটা কিন্তু কম, তাহলে আকর্ষণ বলটা যদি কম থাকে, নড়বড়ে থাকে, তাহলে আমরা বাইরে থেকে কিন্তু অল্প শক্তি অল্প শক্তি অল্প শক্তি, তাহলে অল্প শক্তি প্রয়োগ করলে দেখবো যে ইলেকট্রনটা সে ত্যাগ করে দিছে, ঠিক আছে, ইলেকট্রনটা সে ত্যাগ করে দিছে। তাহলে এই ক্ষেত্রে যদি অল্প শক্তি ব্যবহার করা হয়, এই অল্প শক্তিটা কি? এই অল্প শক্তিটাই তো আয়নীকরণ শক্তি, তাই না? কারণ আমরা আয়নীকরণ শক্তি সম্পর্কে কিন্তু আলোচনা করে ফেলছি, তাহলে আশা করি তোমরা এটা বুঝবা। তাহলে অল্প শক্তি যদি আয়নীকরণ শক্তি হয়, তাহলে অল্প আয়নীকরণ শক্তি ব্যবহার করলেই আমরা দেখতেছি পটাশিয়ামের শেষে ইলেকট্রনটা সে ত্যাগ করতেছে। তাহলে অল্প শক্তি যদি ব্যবহার করা হয় এবং এটাতে যদি বেশি শক্তি ব্যবহার করা হয়, তাহলে আমরা কি বলতে পারি যে সোডিয়ামের আয়নীকরণ শক্তির মানটা বেশি এবং পটাশিয়ামে যেহেতু অল্প আয়নীকরণ শক্তি ব্যবহার করেই ইলেকট্রন ত্যাগ করানো গিয়েছে, সেহেতু পটাশিয়ামের আয়নীকরণ শক্তিটা কম, সোডিয়ামের তুলনায় কিন্তু কম। তাহলে এবার আমরা যদি লক্ষ্য করি, সোডিয়ামের অবস্থান কিন্তু গ্রুপে পটাশিয়ামের উপরে রয়েছে এবং পটাশিয়ামটা কিন্তু সোডিয়ামের পরে রয়েছে। তাহলে একই গ্রুপের উপর থেকে নিচে আসার সঙ্গে সঙ্গে আয়নীকরণ শক্তির মানটা কিন্তু কমে যেতেছে। তাহলে আমরা দেখতেছি যে পটাশিয়ামের আয়নীকরণ শক্তির মানটা কম, কারণ এই ক্ষেত্রে অল্প, হ্যাঁ অল্প ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, অল্প শক্তি ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এই উদাহরণ দ্বারা বুঝতে পারলাম যে কেন উপর থেকে নিচে আসার সঙ্গে সঙ্গে আয়নীকরণ শক্তির মানটা কমে যায়। আশা করি এটা ক্লিয়ার। এখন আমরা তাহলে বলতে পারি যে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মানটা বাড়ে এবং একই গ্রুপের উপর থেকে নিচে আসলে আয়নীকরণ শক্তির মানটা কমে। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো, আমি তোমাদের যথেষ্ট ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। তো ভিডিওটা দ্বারা তোমরা কতটুকু উপকৃত হচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, আর আমার সঙ্গে থাকবে ভাইয়া। তোমরা সঙ্গে থাকলে আমি আরও ভালোভাবে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। তোমাদের জন্য মূলত আমি ক্লাসগুলো করানোর চেষ্টা করি, মানে এই ক্লাসগুলো মূলত আমি তোমাদের জন্যই করতেছি। তো তোমাদের উৎসাহ না পেলে তো আমি সেভাব দিয়ে ক্লাসগুলো নিতে মন চাইবে না, তাই না? তো আশা করি তোমরা যথেষ্ট পরিমাণ ভাইয়াকে সাপোর্ট দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।